এটা হলো আশকাল সুফিয়া। আশকাল সুফিয়া মানে ভ্রান্ত সুফিবাদের এমন কিছু কার্যক্রম আছে যেই কার্যক্রমগুলো নিয়ে ব্যস্ত থাকাকে তারা ইবাদত মনে করে, অথচ এগুলো ইসলামে ইবাদত নয়, বরং এগুলো শিরিক। আরেকটা হলো ফুয়ুদাতে বাতেনিয়া, ফয়েজ, ফয়েজ বরকত, নাম শুনছেন আপনারা? ফয়েজ, অমুক হুজুরের ফয়েজ লাভ করতেছে, অমুক আল্লাহর ওলির ফয়েজ লাভ করতেছে, এরকম বলে না আমাদের এই অঞ্চলে। এই যে ফয়েজ, ফয়েজ বরকত, এই ফয়েজের ধারণাটাই ভ্রান্ত আকীদার ধারণা। কোন ব্যক্তির মধ্যে এরকম গোপনীয় ফয়েজ বরকত নাই। এই যে গোপনীয় বাতেনি ফয়েজ লাভ করা, এই ফয়েজ লাভ করার ধারণা এবং ফয়েজ লাভের জন্য তার মুর্শিদের, তার পীরের মুরিদ হওয়া, এই দুইটাই ভ্রান্ত, দুইটা সূক্ষ্ম ভ্রান্ত আকীদা। একটা হলো যেমন আকীদাতুল ইস্তেমদাদ মিন আহলিল কুবুর, কবরবাসীর থেকে ইস্তেমদাদে রুহানিয়া। ইস্তেমদাদে রুহানিয়া মানে একজন কবরবাসীর থেকে রুহানি মদত চাওয়া, মানে শারীরিক মদত না, মানে উনি আমাকে, এই আল্লাহর ওলি কবরে আছে, এই পীর সাহেব কবরে আছে, উনি কি করবে, কবর থেকে আমাকে ইস্তেমদাদ করবে, মানে মদত করবে, সাহায্য করবে, সহযোগিতা করবে, এবং তার কাছে মদত চাওয়া, মদত ইয়া আলী, মদত ইয়া গাউসুল আজম, তারপরে মদত ইয়া রাফাই, বা মদত অমুক অমুক, এই যে এই কবরবাসীর কাছে ইস্তেমদাদ চাওয়া, রুহানি সাহায্য চাওয়া, এটা শিরিক। তিনি যত বড় আল্লাহর ওলি হন, বুজুর্গ হন, যাই হন, তার কাছে, কবরবাসীর কাছে সাহায্য চাওয়া, ইস্তেমদাদ চাওয়া শিরক। কিন্তু এই সাহায্য চাওয়াটাকে আমাদের এই অঞ্চলের মুসলিমেরা ইবাদত মনে করে, শিরিকটাকে ইবাদত মনে করে। ওয়া রুহানিয়াতিল মাশায়েখ, মাশায়েখের রুহানি ফয়েজ বরকত, ওয়া হুসুলুল ফয়েজ মিন কুবুরিহিম, কবর থেকে ফয়েজ হাসিল করা, কবর স্পর্শ করা, কবর চুমো দেওয়া, কবর ধরা, কবরের সাথে নিজের কাপড় চোপড় স্পর্শ করানো, কি জন্য? কবরের থেকে কি পাওয়া যাবে? ফয়েজ পাওয়া যাবে। ওয়া সুদুরিহিম, অথবা মাশায়েখের বডির মধ্যেও ফয়েজ আছে, হুজুরের বডিতেও ফয়েজ, হুজুরের চোখের দিকে চোখ, হুজুরের চেহারার দিকে চেহারা, হুজুরের বডির দিকে বডি, এটা করলে হুজুরের থেকে কি পাওয়া যাবে? ফয়েজ পাওয়া যাবে। এই ধারণা শিরকি ধারণা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কিয়ামত পর্যন্ত কোনো মানুষের ভিতরে, কোনো জীবিত মানুষের ভিতরে, কোনো মৃত মানুষের ভিতরে, বডির মধ্যে, কবরের মধ্যে কোনো বরকত নাই। যদি আমি মনে করি ওনার বডি থেকে বরকত পাবো, ফয়েজ পাবো, এই ধারণাটাই শিরকি ধারণা, এটা একটা ভ্রান্ত আকীদা। কিন্তু আমাদের দেশের মানুষ ওই ফয়েজ নেয়, বরকত নেয়, জীবিতদের থেকেও নেয়, আবার মৃতদের থেকেও, কবরের থেকেও নেয়। এই দুইটাই সূক্ষ্ম ভ্রান্ত আকীদা, শিরিক। একটা গুরুত্বপূর্ণ কিতাব আছে আল মুহান্নাদ আলাল মুফান্নাদ, এটার সম্পর্কে আর বিস্তারিত বলবো না, এটা সম্পর্কে সবাই জানেন, এটা কার লেখা কিতাব, কাদের কিতাব। তো এই কিতাবের মধ্যে লেখা আছে ওয়ায়ুস্তাহাব্বু মুবায়াতা শাইখিন রাসিখিল কদম, যে একজন শাইখের পীরের কদমের কাছে বায়াত হওয়া, ওয়ায়াদাউ ইয়াদাহু ফি ইয়াদিহি, ওই পীরের হাতের মধ্যে হাত রাখা, ওয়ায়াহবিসু নাজরাহু ফি নাজরি, পীরের নজরের দিকে তার নজর রাখা, ওয়ায়াস্তাগলু বিআশগাল সুফিয়া মিনাজ যিকরি ওয়াল ফিকরি ওয়াল ফানাইল কুল্লি, এবং পীরের জিকির, পীরের ফিকির, পীরের জন্য ফানা হওয়া, এই সবগুলা মুস্তাহাব। নাউজুবিল্লাহ। এই সবগুলা কি? এই সবগুলা শিরকি কার্যক্রম, কিন্তু লেখা আছে এটা কি? মুস্তাহাব। ওয়ায়াসিহুল ইস্তিফাদা মিন রুহানিয়াতিল মাশায়েখ ওয়া উসুলিল ফুয়ুদিল বাতিনিয়্যা মিন সুদুরিহিম ওয়া কুবুরিহিম, এবং মাশায়েখের রুহানি ফয়েজ লাভ করা, তার শরীর থেকে, তার কবর থেকে ফয়েজ লাভ করা, এটাও মুস্তাহাব ইবাদত। নাউজুবিল্লাহ। অথচ এই আকীদাটা কি? শিরকি আকীদা এবং ভ্রান্ত আকীদা। তারপরে আপনার কবরের পাশে বসে থাকলে কবরের থেকে ফয়েজ আসে। তারপরে আপনার কবরের সামনে আল্লাহর ওলির সামনে মোরাকাবা করলে কবরের কাছে আল্লাহর ওলি অনেক বিষয় তাকে নির্দেশনা দিয়ে দেয়, তাকে জানায় দেয়। আল্লাহর ওলি বুঝতে পারে যে উনি এখানে বসে রয়েছে, উনি আমার কাছে আসছে। এই ধারণাগুলো সম্পূর্ণ, এটাকে আপনার সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের কাছে এই বিষয়ে ফতোয়া চাওয়া হয়েছে যে আমাদের এই অঞ্চলে বাংলাদেশ বা পাকিস্তানে এই কাজগুলো করে থাকে, কবরের থেকে ফয়েজ নেয়, জীবিত পীরদের থেকে ফয়েজ নেয়, এই ভ্রান্ত এই ধারণাগুলো সম্পর্কে ইসলাম কি বলে? তো তারা তাদের ফতোয়ার মধ্যে বলছেন যে এই ধারণাগুলো মুহদাসাতুন মুবতাদিআতুন, এই ধারণাগুলো সম্পূর্ণরূপে নতুন আবিষ্কৃত এবং এগুলো সম্পূর্ণরূপে বেদাত। আর ইউআদ্দু মিনাজ জাওয়াহিরুল ওয়াসানিয়া, এগুলা মূর্তি পূজারীদের সাদৃশ্য।
ওয়াহুয়া বেলা শাক্কিন জারিয়াতিন ওয়া তরিকিন ইলা শিরকে বিল্লাহ, এবং নিঃসন্দেহে এই তরিকা, এই পদ্ধতি আল্লাহর প্রতি শিরকের দিকে মানুষকে নিয়ে যায়, শিরকের দিকে নিয়ে যাওয়ার বড় মাধ্যম। তাহলে এই ভ্রান্ত ধারণাটা, এই বিশ্বাসটা বাংলাদেশের অসংখ্য মানুষের মনে লুকায়িত। তারা ফয়েজ নেই, বরকত নেই এবং তাবাররুকের পাগল। বলে যে আপনারা সবাই বসেন, তাবারুক আছে। দেখবেন আমি যদি ঘোষণা দিই নামাজের পরে তাবারুক আছে, আপনারা সবাই কিন্তু বসে থাকবেন যে তাবারুক আছে। এটা তাবারুক হইলো কেমনে? কে বরকত দিছে এটার মধ্যে? কোনো খাবারই তাবারুক না, বলতে হবে যে খাবার আছে, আপনাদের জন্য নাস্তা আছে। এটা তাবারুক হইলো কেমনে? এটাতে কে বরকতটা দিয়ে দিছে, কে ঢালে দিছে বরকত? বরকত দেওয়ার মতো কেউ নাই। এটা খাবার, নাস্তা, আপনাদের জন্য নাস্তা আছে, খাবার আছে, তাবারুক নাই। এটা আমাদের দেশে গড়ে সব কি তাবারুক। সিরিকি অনুষ্ঠান, কবর কেন্দ্রিক ওরস করতেছে, সিরিকি অনুষ্ঠান করতেছে, কবর কেন্দ্রিক আপনার বিভিন্ন অনুষ্ঠান করতেছে, সিরিকি অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে খাবার দিতেছে, মানুষ মনে করে তাবারুক খাইতেছে, সিরকি তাবারুক খাইতেছে। অর্থাৎ এই শিরিকের সাথে, বেদাতের সাথে বা যে কোনো বিষয়ের সাথে সম্পৃক্ত হইলেই সেটা তাবারুক হয়ে যায় না। এজন্য আমাদেরকে এই বিষয়টা সম্পর্কে সতর্ক থাকতে হবে। প্রথম মূলনীতি, জীবিত মৃত কোনো ব্যক্তির শরীরের মধ্যে বরকত নাই। একমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরটাকে আল্লাহ রাব্বুল আলামিন মোবারক বানিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা বডির মধ্যে বরকত। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘামের মধ্যে বরকত ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতুর মধ্যে বরকত ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু লাগাই দিলে চক্ষু ভালো হয়ে গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক লাগাইলে অনেক রোগ ভালো হয়ে গেছে, এটার মধ্যে বরকত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘামের মধ্যে বরকত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা বডির মধ্যে বরকত। আল্লাহ পাক তাকে মোবারক বানাইছেন। এর বাহিরে আর কোনো মানুষের বডি যত ইবাদত করুক, যত আমল করুক, যাই করুক, কোনো মানুষের শরীরের মধ্যে বরকত নাই। এজন্য কোনো ব্যক্তিকে বরকতওয়ালা, মোবারক এটা বিশ্বাস করা যাবে না। ঠিক একইভাবে কোনো ব্যক্তির কবরও কোনোদিন বরকতওয়ালা হইতে পারে না। আমাদের দেশে বলে কবর শরীফ, মাজার শরীফ। কোনো ব্যক্তির কবর শরীফ হইতে পারে না। বরং দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে সাহাবায়ে কেরাম কবর বলছেন, কবর শরীফও বলেন নাই। হাদিসের মধ্যে যত হাদিস আসছে দেখবেন যে কবরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, এটাকে কবর শরীফও বলেন নাই, মাজার শরীফও বলেন নাই, রওজা শরীফও বলেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে, কবর এক জিনিস, রওজা ভিন্ন জিনিস। আমাদের দেশের অনেক মানুষ এখনো এটাই বুঝে না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর আলাদা, রওজা আলাদা। যারা হজে গেছেন, উমরায় গেছেন, তারা দেখছেন দুইটা কিন্তু আলাদা জিনিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর এক জায়গায়, আর রওজা যেটাকে বলা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, আমার ঘর আর আমার মিম্বার, এই দুইয়ের মাঝখানে যে জায়গাটা, এটাই হলো রাউদাতুম মিন রিয়াদিল জান্নাত, জান্নাতের বাগান সমূহের মধ্য থেকে একটা বাগান। তাহলে রাউদা আলাদা, কবর আলাদা। তো এখানে সাহাবায়ে কেরাম হাদিস বর্ণনা করতে গিয়ে কবর শরীফ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর শরীফ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার শরীফ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ, এইরকম কোন শব্দ সাহাবায়ে কেরামও ব্যবহার করেন নাই। অর্থাৎ কবরের মধ্যে কোনো বরকত থাকে না। এই জন্য আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর থেকে বরকত আনতে পারবেন না। এজন্য কড়া অবস্থানে থাকে সেখানে পুলিশ। কেন জানে যে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের এরা এই শিরিকে বিশ্বাসী। এরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর খুলি দেয় তাহলে একবার কবর সহ উল্টাই বরকতের জন্য নিয়ে যাব। একটু সুযোগ দিলে এরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে দেখবেন যে চারিপাশে গিরিল তিরিল যা আছে সব ভাঙ্গি চুরি কাটি সব বাংলাদেশে আনি তাবিজ বানাইব, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের বরকত নিয়ে এসে তাবিজের ব্যবসা, রমরমা ব্যবসা শুরু করতে সব নিয়ে যাবে যদি একটু সামান্য সেখানে পুলিশ সুযোগ দেয়। এই যে কবরের থেকে বরকত নেওয়া ধারণা, এটা শিরকি ধারণা।